এই দুনিয়ায় এখন তো আর সেই দুনিয়া নয়, মানুষ নামে আছে মানুষ দুনিয়ায় বোঝায়। এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। এই দুনিয়ায় এখন তো আর সেই দুনিয়া নয়, মানুষ নামে আছে মানুষ দুনিয়ায় বোঝায়। এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। এখন বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আমারে চায় না দিতে একটু সময় ঋণ। এখন বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আমারে চায় না দিতে একটু সময় ঋণ। আমার দুঃখের কথা কইতে গেলে, দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়ায় সবাই বলে শোনার সময় নাই, শোনার সময় নাই। এই দুনিয়ায় এখন তো আর সেই দুনিয়া নয়। মানুষ নামে আছে মানুষ দুনিয়ায় বোঝায়, এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। মাটির দেহ খাইল ঘুণে, দেখলো না তো কেউ, সারা জনম দুনয়নে বইল জলের ঢেউ। মাটির দেহ খাইল ঘুণে, দেখলো না তো কেউ, সারা জনম দুনয়নে বইল জলের ঢেউ। আমার ফুলের বাগানে রইল খালি, ফুলের বাগানে রইল খালি, সেই বাগানের সুজন মালি বলো কোথায় পাই, বলো কোথায় পাই। এই দুনিয়ায় এখন তো আর সেই দুনিয়া নয়। মানুষ নামে আছে মানুষ দুনিয়ায় বোঝায়, এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই।
সুধী দর্শক মণ্ডলী, আমি ইসরাইল মল্লিক। এই মুহূর্তে আমি উপস্থিত আছি পাড়াতল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খোর্দ্দপলাশী গ্রামে। আর আমার সামনে এই মুহূর্তে উপস্থিত আছেন বিশিষ্ট বাউল শিল্পী কমল মুদি। কমলবাবু, খবর সোজাসুজি পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি আমাদেরকে সময় দিলেন। তা আপনাকে একদম যেটা স্পেসিফিক প্রশ্নটা করতে চাই যে এইটা খোর্দ্দপলাশির মতো একটা অজপড়া গ্রাম, এসটি অধ্যুষিত এলাকা, এই এলাকাতে আপনার মতো শিল্পী এই যে গানের একটা রেওয়াজ, কিভাবে আপনি এই গানের জগতে এলেন, বাউলের জগতে বা লোকগান, বাউল গান কিভাবে, আপনি যদি একটু সংক্ষিপ্তভাবে বলেন।
দেখুন, এই সঙ্গীত জগৎটাই বলুন বা যে কোনো বিষয় হচ্ছে যে কোনো কর্মই বলুন, একটা তার নিজস্ব একটা সেই জিনিসটা কাজটা করার ক্ষেত্রে তার নিজস্ব একটা আগ্রহ, নাম্বার এক।
আগ্রহ।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে সেই আগ্রহের উপরেতে সেই জিনিসটাকে ভালোবেসে, হ্যাঁ, ভালোবাসা এবং হচ্ছে যে সময় দেওয়া, এক মন দিয়ে সেটাকে যে করার একাগ্রতাটা নির্ভর করে। এবং তবেই হচ্ছে আজকে আমরা সঙ্গীত জগতে যতটুকু আসতে পেরেছি, নিশ্চয়ই সেই নিজস্ব আগ্রহ এটা অপর বলে করাতে পারবে না কেউই, এটা নিজস্ব আগ্রহ। এবং অতীতেরও হচ্ছে, অতীত বলতে আপনার হচ্ছে যে দেখা যাচ্ছে হয়তো পূর্বজন্মের হচ্ছে তোমার একটু স্বীকৃত ফলেরও একটা বোধহয় কিছু থাকে বলে মনে হয়, এরকম কিছু একটা। হ্যাঁ, কারণ আমরা পৃথিবীতে আসি, এই পৃথিবীতে আমরা নিজ ইচ্ছাতে তো আসতে পারিনি। হ্যাঁ, আমাদের তো একজন হচ্ছে যে আছেন, সে তিনি হচ্ছে আমাদেরকে পৃথিবীতে হচ্ছে পাঠান। এই জীব ও জড় জগৎ সমস্ত একমাত্র হচ্ছে যে যিনি গুরু, গুরু যাকে গুরু বলে আমরা মানি, তাকে যদি ঠিক ঠিক সেইভাবে যদি আমরা স্মরণ করি, সেইভাবে যদি আমরা যজন যাজন ইষ্টভৃতি সমস্ত কিছু যদি করি, তাহলে হয়তো এই জিনিসগুলো যে যেটা চায় সে সেটা পায়।
আচ্ছা, আপনি বলুন।
তাই হ্যাঁ, তাই আমি এই সঙ্গীত জগৎটা খুব ছোটবেলা থেকে, খুব ছোটবেলা থেকে, যখন আমার বয়স তখন হয়তো খুব কম হবে, হয়তো 8 বছর এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা যেখানেই গান বাজনা হতো, আমরা তো খুব গরিব মানুষ, তা অনেক সময় একটু যাদের একটু অর্থ আছে তাদের ছেলে মেয়েদের গান শেখাচ্ছে।
হ্যাঁ,
তা সেই সময় গান যদি সেই রাস্তা দিয়ে যাচ্ছি হয়তো কোথাও, তা সেই গানের সুরটা হচ্ছে দেখা গেল কানে এলো, তো সঙ্গে সঙ্গে তখনই মনটা হতো যে যে জায়গায় যাচ্ছি সেইটা ভুলে গিয়ে যেন অন্তত একটুখানি গিয়ে তার কাছটা বসি।
আচ্ছা আচ্ছা,
সে হয়তো ভেতরে ঢুকতেও দেবে না, কিন্তু দেখা যাচ্ছে যে সেই সুরটা আসছে, সেই সুরটা আমি অন্তত তার নাচের বাইরে তো একটু শুনি, এইভাবে শুনতাম, চুপচাপ শুনতাম, কান পেতে শুনতাম, তো খুব ভালো লাগতো।
কান পেতে, আচ্ছা
আর খুব ইচ্ছা জাগতো যে আমি যদি আমিও গান শিখতে পারি, আমার তো হারমোনিয়াম নাই, আমার তো কিছু নাই, হ্যাঁ, তার সে মনটা খুব বাকুল হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা বাড়ি ফিরতাম, আবার কোথায় গান বাজনা হচ্ছে, কোথায় আশ্রম টাশ্রমে, সেই সমস্ত এলাকায়, সেখানেতে যাওয়ার সবাইকার অধিকার আছে, সেখানেতে যেয়ে পৌঁছাতাম। দেখা যাচ্ছে কোনো যে একটা আশ্রম আছে, সেখানেতে গান বাজনা হচ্ছে, সেখানে গিয়ে বসতাম।
বসে বসে সেই সব শুনতাম, আর খুব আগ্রহ হতো যে আমি শিখবো, হ্যাঁ গান শিখবো এরকম।
আচ্ছা।
তা কিভাবে শিখবো, হারমোনিয়াম নাই, কে শেখাবে, মাস্টার পয়সা দিতে হবে মাস্টারকে, বাড়ির মানুষ হচ্ছে সহযোগিতা করবে কিনা বাবা মা, এইসব বিভিন্ন রকম বিভিন্ন অসুবিধা সুবিধার মধ্য দিয়েও, হ্যাঁ জলে বৃষ্টিতে হচ্ছে ভিজেও, রাতের অন্ধকারেতে হচ্ছে জেগে, অনেক সময় বাড়িতেও হচ্ছে এসে দেখা যায় দরজা বন্ধ হয়েছে করে দিয়েছে, হ্যাঁ গানের হচ্ছে কোনো জায়গায় শুনতে গেছি, গিয়ে শিখতে গেছি, এইভাবে হচ্ছে এসে দেখা যাচ্ছে বাড়ির দরজা বন্ধ হয়ে গেছে, না খেয়েই হচ্ছে শুয়ে পড়লাম।
হ্যাঁ। আচ্ছা।
এই সকালবেলা কোথায় গিয়েছিলে, রাত্রে হ্যান ত্যান, তাকে কৈফিয়ত দিতে হতো, ভয় লাগতো তাও অনেক অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ।
তা যাই হোক, এই সমস্ত বহু হচ্ছে কি বলবো মানে কষ্ট পর হচ্ছে মাস্টারমশাই পেলাম, হ্যাঁ একটু বড় হলাম, নিজে দু পয়সা রোজগার করতে শিখলাম।
আচ্ছা।
মাস্টার হচ্ছে এবার খুঁজে বেড়াচ্ছি, গান শিখবো, হ্যাঁ মাস্টার খুঁজলাম, খুঁজে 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 এক ভালো মাস্টার, হ্যাঁ তা সে হচ্ছে যে বেতারে থাকতেন, হ্যাঁ তারই সব ভগবানের সব তারই ঈশ্বরের যোগাযোগ, তার সঙ্গে যোগাযোগ হলো, দিয়ে বলে যে একটা ভালো মাস্টার আছে, চলো দেখি যাবো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তা মাস্টার কত মাইনে নেবে, গান কাজ করে হচ্ছে যে কোনোভাবে হোক মাইনে দেবো, গান শিখবো। তা এইভাবে আবার এই আমার এলাকায় কিছু ছেলেপুলেকে নিয়ে একসঙ্গে সব আলোচনা করে যে একটু মাস্টার দিয়ে আমার একটু গান বাজনা শেখা হোক, তা দিয়ে সেই হিসেবে আমার মাস্টারমশাইকে যোগাযোগ করে এখানে নিয়ে আসা হয়।
আচ্ছা।
নিয়ে এসে এখানে তো আমরা একটা ক্লাস করলাম, মাস্টারমশাই আসতেন সপ্তাহে একদিন করে গান বাজনা শেখাতেন।
আচ্ছা। আচ্ছা।
তা কি বলবো, বড় দুঃখের বিষয়, মানে খুব এখন আজকে আমার হচ্ছে। তা আমি একদিন ওই ক্লাসে হচ্ছে একটুখানি আমার দেরি হয়ে গেছিলো, কোনো কাজে একটা গেছিলাম এবং সেখানে কাজ থেকে একটু আসতে মানে দেরি হয়ে গেছে।
আচ্ছা।
দিয়ে তারপর আমি যাচ্ছি ক্লাসে যাচ্ছি, তখন দেখি মাস্টারমশাই ক্লাস দিয়ে ফিরছে।
আচ্ছা।
তা ফেরার পথে করে গান তোমাদের শুনিয়ে দেবো, ঠিক আছে। আর মাস্টারমশাই বলেছিল একটা কথা, যে সার গাদা তো পদ্ম ফুল ফোটে, এ কথা মাস্টারমশাই বলেছিলেন তাদেরকে।
আচ্ছা।
তা উনি স্টেজ করে গান মানে করিয়ে দিয়ে
তার মানে আপনার ছেলেবেলা থেকেই গানের প্রতি একটা আগ্রহ ছিল, অদম্য ইচ্ছা এবং আগ্রহের ফলেই আজকে আপনি এই জায়গায় এসে উপস্থিত হয়েছেন।
একদম,
আপনি আচ্ছা, আপনি কি ওই শুধু বাউল করেন না লোকগানও?
হ্যাঁ লোকগীতি বাউলগুলো এই তাই গুরু গো আমার, এইভাবে আসতে গুরু যেতে গুরু, আসতে গুরু গো, ভবে আসতে গুরু যেতে গুরু, তাই গুরু আমার যা করে, চলো গুরু যাই দুজন পারে। আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে। আমার দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান। আমার দেহ ছিল শ্মশান সমান, তাই গুরু কানে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান। এবার সেই বাগানে ফুল ফুটেছে, সেই বাগানে ফুল ফুটেছে, অধর চাঁদ বিরাজ করে, ও সেই অধর চাঁদ বিরাজ করে। চলো গুরু যাই দুজন পারে, আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে। তাই পারের নাভি আছে ছয় জনা, ওই পারের কহরি না থাকিলে তোমায় নৌকায় নেবে না। গুরু গো, গুরু গো, পারের নাভি আছে ছয় জনা, পারের কহরি না থাকিলে তোমায় নৌকায় নেবে না। এখন ভব পারে যে যাই কি করে, ভব পারে যাই কি করে, গুরু না মোরে কৃপা করে, গুরু না মোরে কৃপা করে। চলো গুরু যাই দুজন পারে, আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে। এইভাবে আসতে গুরু, যেতে গুরু, আসতে গুরু গো, ভবে আসতে গুরু, যেতে গুরু, গুরু আমার যা করে। চলো গুরু যাই দুজন পারে, আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে, আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে। গুরু গো, ও গুরু গো। জয় গুরু।
বাহ, এই যে একলা যেতে ভয় করে, কিন্তু গুরুর আশীর্বাদে আপনার যে কণ্ঠ, এ তো অসাধারণ কণ্ঠ। আপনার কে যেটা লাস্টে যেটা আমি জিজ্ঞাসা করছি, এই যে লোকগান, বাউল গান, টুসু ভাদু, এই সমস্ত গানগুলো তো বর্তমানে দেখছি সব যেন বিলুপ্ত হয়ে যাচ্ছে, মানে মানুষ আর কমে আসছে, এই সমস্ত অনুষ্ঠানও সেইভাবে দেখা যায় না।
দেখা যায়।
হ্যাঁ, তাই এর মূল কারণটা কি আপনার কি মনে হয়?
দেখুন, এবার একটা কথা বলি, বিষয়টা হচ্ছে যে ধরুন এইটা তো যারা ধরুন গান টান যারা করছে, যারা গান টান করছে বা যারা জানে বা কি বলবো যে মানে এখনো একটু একটু হয়তো যাদের খুব আগ্রহ আছে তারা হয়তো একটু একটু শিখছে, কিন্তু অতীতে যে যারা যারা গান অতীত থেকে শিখেছে তারা গান বাজনা এখনো করছে, তাদের করে চলেছে। কিন্তু হলে কি হবে, এটা বিষয়টা হচ্ছে যেমন একটু আগে আমি বলছিলাম যে এখনো কিছু মানুষ হচ্ছে যে এরকম ধরুন গ্রাম বাংলায় হচ্ছে তোমাকে পড়ে আছে এখনো, যে তারা হয়তো কোনো সুযোগ সুবিধা, আমরা যেমন কিছু একটু সরকারি সুযোগ সুবিধা ভাতা ফাতা এই সমস্তগুলো হচ্ছে তারা সেই আওতায় যেতেই পারে না।
শিল্পী ভাতা, হ্যাঁ, আপনি পান?
হ্যাঁ, আমি পাই।
হ্যাঁ।
তা যাই হোক, এরকম এগুলো যদি বাকি যে সমস্তগুলো হচ্ছে পড়ে আছে তারাও যেন সরকারের আওতায় যদি আসে, তারাও কিছু যেমন যদি ভাতা পায়, হ্যাঁ, তাদের একটা উৎসাহিত হবে, তারাও যাক মান্থলি একটা কিছু পাবে, পেলে তাহলে এই যে গান সঙ্গীত জগৎটাকে, হ্যাঁ, এ প্রতি প্রত্যেকে একে অপরের সঙ্গে সহযোগিতা করে, হ্যাঁ, আরও কিছু হচ্ছে বৃদ্ধি হোক, সঙ্গীত জগতের মানুষজন আরও কিছু আসুক, এটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
কিন্তু এইগুলো কি বলবো, এগুলো তো আর আপনি আমার কাছে এসেছেন, আমি কিছু বলছি, তাহলে এইরকম আমার মতো আরও কিছু সবাই প্রতি অন্য শিল্পীরাও যদি এই ধরনের কিছু একটু কথাবার্তা বলে, হ্যাঁ, তাহলে জিনিসটা কী হয়, আপনি যেমন বললেন যে এইগুলো সমস্ত বিভিন্ন ইয়েতে চলে যাবে, তা ঠিকই ভালো কথা, মানুষ জানুক যে না গ্রাম বাংলায় হচ্ছে পিছিয়ে পড়া মানুষ যারা সব আছে, গরিব মানুষ, তাদের মধ্য দিয়ে গান সঙ্গীত এখনও পর্যন্ত আছে বা গান বাজনা তারা করে, হ্যাঁ, এই জিনিসগুলো তো এইগুলো কী আর বলবো। আর এই মানে সঙ্গীত জগৎটার প্রতি যে কোনো সরকারই হোক না কেন, আমি এটাও বলবো একটু যে সরকারি যেমন আমাদের যে এই সরকার এসে একটু মানে কি বলবো ইন্টারভিউ ফিন্টারভিউ দিয়ে একটু যা কিছু মানুষকেও তো অন্তত দিচ্ছেন, পাচ্ছে তো, একেবারে যে পায় না তা নয়, তাতে 500 টাকা দেখ, 1000 টাকা দেখ, হ্যাঁ, এতে কিছু হয় না ঠিক কথাই, কিন্তু এটা আরও একটু যদি বাড়ায়, এক জায়গায় 1000 টাকার জায়গায় 2000 টাকা, সেটা সরকার ভাবনা চিন্তা করবেন, সেটা তো ঠিকই আছে।
নজর, আচ্ছা, হুম,
কিন্তু তবু যাই হোক সরকারের আওতাতে তাদের একটা কার্ড পেয়েছে, এটাও একটা স্বীকৃত, এটা একটা ভালো। হ্যাঁ, এবার একটু ভাতাটা একটু বাড়ালে আর একটু ভালো হয়, এটা বিষয়। আর পিছিয়ে পড়া যে সমস্ত মানুষগুলো যারা গান বাজনা করে বা জানে, এই সুযোগটাকে হয়তো পায় না, এরকম সময় সেই সময় হয়তো পায় না অনেকে, তাহলে সেইগুলোকে আবার হচ্ছে নতুন করে যদি একটু তাদেরকে নথিভুক্ত করে নেওয়ার চেষ্টা করে ইন্টারভিউর মাধ্যম দিয়ে, সেটা খুব ভালো হয়।
লোকশিল্পী আচ্ছা,
হ্যাঁ, তাহলে একটা কী হবে, মানে আমরা যেমন গান বাজনা করছি, তাহলে বাকি যে সমস্ত পড়ে আছে তারাও আরও তাদের আগ্রহ বা একত্রিত হবে আমাদের সঙ্গে, থেকে এটা আরও গান বাজনাটা উঠবে, এটাই বিষয়টা।
হুম, আচ্ছা আচ্ছা। তার মানে আপনি যেটা বলতে চাইছেন যে শুধু নিজে নয়, আপনি নিজে বা লোকশিল্পী ভাতা পাচ্ছেন যে তাদের সন্তুষ্টতা নয়, যে আপনার এই এলাকায় আপনার মতো, আপনার শুধু এলাকা নয়, আশপাশের সমস্ত জায়গায়, হ্যাঁ, সারা রাজ্যেই যে সমস্ত আর্থিকভাবে পিছিয়ে পড়া যে সমস্ত শিল্পীরা রয়েছে, যারা লোকগানের সঙ্গে যুক্ত, সেই সমস্ত মানুষগুলো যারা এখনও সরকারি খাতায় নামটা তাদের লেখাতে পারেনি, হয় তাদের অজ্ঞানতা বা তারা জানতে পারেনি, যে কোনো কারণেই হোক, যারা এখনও শিল্পী ভাতা, লোকশিল্পী ভাতা পান না, অন্তত সামান্য যদি এই যে 1000 টাকা যে একটা সহায়তা, সরকারি সহায়তা যদি তারা পান, তারা কিন্তু অনেকটাই তাদের উপকৃত হবে, তারা খুব উপকৃত হবে, এটাই আপনি বলতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, না না, যত জায়গা আছে সমস্ত, হ্যাঁ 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 হ্যাঁ, যুক্ত, হুম হুম, হ্যাঁ, এরকম, হুম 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 হুম, মনের দিক থেকে তাদের একটা ইয়ে বাড়বে।
হ্যাঁ, তার মানে বলছেন সরকারের কাছে আপনি যেটা আবেদন রাখছেন যে অন্তত বাকি যারা পিছিয়ে পড়েছে, যাদের এখনও নামটা নথিভুক্ত করতে হয়, তাদেরকেও সেই সুযোগ দেওয়া হোক, নাম নূতন করে নথিভুক্ত করা হোক এবং তাদেরকেও সেই সমস্ত শিল্পীদেরও ভাতা দেওয়ার ব্যবস্থা করা হোক।
হুম, পায় না সুযোগটা, হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হয়, হ্যাঁ ভালো,
আর একটা যেটা আপনি বললেন যে 1000 টাকাটা একটু বাড়ানো হোক, এটা আপনার একটা আবেদন সরকারের কাছে রইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যেকেরই, কিন্তু কেউ বলছে বলার মতো সুযোগ হয়তো পাচ্ছে না বা বলছে না হয়তো মনের মধ্যে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে লোকশিল্পী ভাতাটা 1000 টাকাই তো হয়তো কিছু হয় না, হ্যাঁ হ্যাঁ, একটু যদি বাড়ানো হয়, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা যদি বাড়ানো হয় সেটা সরকারের কাছে একটা আবেদন রাখছেন।
হ্যাঁ, না, যাতায়াত করতেই তো 1000 টাকা প্রথম, 2000 টাকা করলে সেটা একটা ভালো হয়। রাখছি, এটা বিষয়টা।
হ্যাঁ, ঠিক আছে। শুধু দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে কথা বলছিলাম খোর্দ্দপলাশীর বিশিষ্ট বাউল শিল্পী কমল মুদির সঙ্গে। কমলবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে।